আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখলাম সবাই স্বপ্ন থেকে এই মাংসের প্যাকেটটা কিনে নিয়ে আসছে, তো আমিও কিনে নিয়ে আসছি। এই যে এখানে দেখেন ১৬০ টাকা মূল্য দেওয়া ওয়ান পিস। অনেকেই দেখলাম বড় বড় আপুরা আর কি ইউটিউবাররা ভিডিও করছে যে ওই বক্সটা দেয় না, এই জন্য অনেকেই বলছেন যে না এটা স্বপ্ন না। তো এই যে এখানে আমার মানি রিসিপ্টটাও আছে, দেখুন। ১৬০ টাকা। তো দেখি কি দেওয়া আছে এটাতে। তো যারা আর কি ফ্যামিলি ছাড়া কিংবা স্টুডেন্ট, ঢাকাতে কেউ নেই, একা থাকে মেসে, তাদের জন্য এই কম্বোটা খুবই সুন্দর আমার কাছে মনে হয়েছে। দেখি কি আছে, একটু ঢেলে। তো আমি এটা নিচ্ছি মিরপুর ১২ থেকে। এখানে আমাকে ২ পিস আলু দিছে। ওই আর কি যে ভাইটা ক্যাশে ছিল আর কি ইয়েতে ছিল, উনি দিছে এটা, আমি কোনো চয়েস করি নাই। তো এখান দেখি কয় পিস মাংস। ৬, ৭, ৮, ৯ পিস মাংস। এখানে একটা চর্বিওয়ালা মাংস আছে, এটাও ভালোই। ১০ পিস, এটাও একটা চর্বিওয়ালা মাংস। ১১, এটা অল্প একটু হাড্ডি আছে, এটাও মাংস। ১২, এটা একটা হাড্ডি, আর এটা হাড্ডি সহ মাংস। এই হাড্ডিটাও ভালো, এমনিতেই খাওয়া ছিল। তো আলহামদুলিল্লাহ আমার প্যাকটাতে ভালোই পড়ছে। তো এই ছিল আজকে আমার স্বপ্ন থেকে নেওয়া এটা। তো এখানে এক পিস আলাদা আমাকে চরব দেয় নাই। তো এটা নেওয়ার সময় কিন্তু একটা ফর্মালিটি আর কি ওখানে আছে, পূরণ করতে হয়। ওনারা একটা ক্যাশ আর কি, যে ভাইয়াটা মাংসটা দেয় ওনাদের ওইখানে একটা কাগজ আছে, ওইখানে আপনার নাম, মোবাইল নাম্বারটা দিয়ে তারপর এটা নিতে হয়। তো আমি যখন গেছি সিরিয়াল ছিল না, আমি প্রায় ১০:৩০টার দিকে গেছিলাম। তো তখন এটা আমি নিয়ে আসছি। ১০:৩০ কি ১১টা এরকমই হবে, ঘড়ির টাইমটা আমার মনে নাই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন।
আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার কাছে এটা ১৬০ টাকা হিসাবে ভালোই হয়েছে, খারাপ না। যারা দুইজন আছে তাদের জন্য এনাফ, এটা একবেলার জন্য। আমার কাছে ভালো লাগছে, কার কাছে কেমন লাগছে সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আল্লাহ হাফেজ।